হাইকোর্টের নির্দেশে ইতিমধ্যেই রাজ্য জুড়ে দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীর প্যানেল বাতিল হয়েছে। এই বিষয়কে সামনে রেখে যোগ্য শিক্ষকদের চাকরির নিরাপত্তার দাবিতে, সেই সাথে দুর্নীতিবাজদের কঠোর শাস্তির দাবিতে এবং ইতিমধ্যেই বিচারাধীন যারা রয়েছেন তাদের যাবজ্জীবন সাজার দাবি সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে Coochbehar এর ডিআই অফিসে স্মারকলিপি দিলেন এবিআরএসএম নামে একটি অরাজনৈতিক শিক্ষক সংগঠন। এ বিষয়ে এবিআরএসএম এর Coochbehar জেলার আহ্বায়ক মানস কর কি জানালেন শুনব।
আজকে সারা রাজ্য জুড়ে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে, যে অবস্থায় অনেক যোগ্য শিক্ষকরা যারা তাদের নিজেদের যোগ্যতায় কর্মরত রয়েছেন দীর্ঘদিন থেকে, আজকে রাজ্য সরকারের অসহযোগিতার জন্য, সিবিআই বা বিভিন্ন তদন্তকারী সংস্থার সাথে অসহযোগিতার জন্য তাদের ভবিষ্যৎ একটা ঘোরতর অনিশ্চয়তার মধ্যে চলে এসেছে। এই অবস্থায় একটি দায়িত্বশীল অরাজনৈতিক শিক্ষক সংগঠন হিসাবে আমরা মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই এবং যাতে বিচার ব্যবস্থা সঠিকভাবে চলে, রাজ্য সরকার যেন সহযোগিতা করেন, এই বিষয়েই আমাদের আজকে আন্দোলন। এই আন্দোলন আমাদের প্রতিনিধি দল কলকাতায় তারা রাজ্যপালের কাছে যাচ্ছেন এবং এবং আমাদের সুপ্রিম কোর্টের সাথেও আলোচনা চলছে যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের আইনি সহায়তা দেওয়ার জন্য। মানস কর, এবিআরএসএম Coochbehar জেলা আহ্বায়ক।
Bureau News A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।